স্যার, একটা শক্তিশালী রাষ্ট্র তৈরি করার জন্য একটা শক্তিশালী সামরিক বাহিনী রাখার ব্যাপারে আপনার মতামত কি স্যার?
দেখুন, আমাদের দশ লক্ষের সৈন্যের এক শক্তিশালী বাহিনী রয়েছে। আমি চাই আপনি এটা বুঝুন, কেবল একটা দেশ বাদে বাকি কেউই কখনো ভাবে না এই দেশের ওপর বোমা ফেলে কোনো লাভ আছে। হ্যাঁ, আমি চাই আপনারা ব্যাপারটা পরিষ্কারভাবে বুঝুন। তো এই মুহূর্তে আমাদের ঝামেলাটা আমাদের প্রতিবেশীর সাথে, যে কিনা একসময় এই দেশেরই অংশ ছিল, যা এই দেশের অংশ ছিল, এখন সে প্রতিবেশী দেশ, ঠিক আছে, আমরা সেটা এখন পাল্টাতে পারবো না। কিন্তু এর জন্য আমরা কত খরচ করছি, ছোট্ট একটা দ্বন্দ্বের জন্য আমাদের কতটা বিনিয়োগ করতে হচ্ছে, এটা অতিরিক্ত বেশি।
Right now we are planning to buy the
এখন আমরা কেনার পরিকল্পনা করছি ফরাসি ডসল্ট ফাইটার্স, এর প্রত্যেকটার দাম ছশো কোটি টাকা।
boom.
Broom, একবার ক্র্যাশ হলেই ওটা এক সেকেন্ডে চলে গেল, তাই না? আমি বলছি আমাদের অবশ্যই একটা সৈন্যদল থাকতে হবে। আমরা পৃথিবীতে এখনও চেতনার এমন কোনো স্তরে পৌঁছইনি যে মানুষজন সুরক্ষা ছাড়াই সহজভাবে বসবাস করতে পারবেন। আমাদের অবশ্যই একটা শক্তিশালী সামরিক বাহিনী থাকতে হবে, আমাদের আছেও। নানাভাবে এর আরও উন্নতি ঘটানো দরকার, সেটা হয়ে যাবে। এরকমই একটা সম্মেলনে আমি আলোচনা করছিলাম এবং তারা সেখানে ডসল্ট নিয়ে কথা বলছিলেন। আমি বললাম, কেন আপনারা চীনা এরোপ্লেন কিনছেন না? আপনারা দশখানা কিনতে পারবেন একটা ডসল্টের জায়গায়। তারা বললেন, না না সদ্গুরু, চীনা এরোপ্লেনগুলো এর মতো নয়, ডসল্ট অসাধারণ। হ্যাঁ, আমিও সেটা দেখেছি, আমিও একজন বিমান চালক, আমিও একজন লাইসেন্স প্রাপ্ত পাইলট, আমি জানি এরোপ্লেন ব্যাপারটা কি। আমি জানি চীনা এরোপ্লেনের সঙ্গে ডসল্টের তুলনা হয় না, কিন্তু চীনা প্লেন উড়তে পারে আর বোমাও ফেলে, আর সেটাই তো চাই, দশ ভাগের এক ভাগ খরচে। আপনি যাচ্ছেন না লড়তে আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে, যদি আপনার সত্যিই কোনো ঝামেলা থেকে থাকে সেটা আপনার প্রতিবেশী দেশের সাথে। তো এখন এই ছশো হাজার, মানে আমি বলতে চাইছি ছশো কোটি, আমি পরামর্শ দেব, আমি নতুন সরকারকে পরামর্শ দেব শয়ে শয়ে এরোপ্লেন না কিনে একশোটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, ডিজেল কয়লা চালিত কেন্দ্র তৈরি করুন পাকিস্তানে। তাদের বিনা পয়সায় বিদ্যুৎ দিন কিংবা সেগুলোর জন্য দাম নিন। আপনারা বললে আমাদের কোম্পানিগুলো এটা করে দেবে, আর তাদের এখানে বিনিয়োগ করতে দিন। তারা টাকা এখানে লাগালে তারা আপনার ওপর বোম ফেলবে না। আপনি আপনার টাকা সেখানে বিনিয়োগ করলে আপনি ওদের ওপর বোমা ফেলতে যাবেন না। ছোটখাটো ঝামেলা হবে, ছোটখাটো। আমরা ওয়াগা সীমান্তে ছোটখাটো লড়াই পছন্দ করি, আমরা পারি, জানেন তো, নিজেদের মধ্যে এগুলো করতে, এসব করতে পছন্দ করি। আপনারা তো দেখেছেন ওয়া ওয়াঘার ব্যাপার স্যাপার। দেখুন, ওটার দিকে দেখুন, আর কেউ নয়, স্বয়ং মহাত্মা গান্ধী কি বলছেন। এটা অসাধারণ যে উনি এই কথা বলছেন। উনি সেই মানুষ, এই কারণেই আপনার ওনাকে শ্রদ্ধা করা উচিত। তিনি শুধুই নীতিবাদী নন, এটাই মানুষের মন, ঠিক আছে? তো উনি এক শক্তিশালী সামরিক বাহিনীর কথা বলছেন।
Strong military definitely needed.
শক্তিশালী সেনাবাহিনীর অবশ্যই দরকার আছে, কিন্তু সবথেকে ভালো রাস্তা হল শত্রুর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত না হয়ে শত্রুকে নিশ্চিহ্ন করা। যখন বলছি শত্রুকে নিশ্চিহ্ন করা, আপনি শত্রুকে বিধ্বংস করতে পারেন তখনই যখন আপনি ধ্বংস করবেন আপনার শত্রুতাকে। আপনি চীনা যুদ্ধবিমান কিনলে আপনি একটা প্রধান শত্রুকে দূর করলেন, আপনাদের মন গড়া শত্রু, ঠিক আছে? চীন না থাকলে পাকিস্তান, পাকিস্তানে লগ্নি করুন, আর একটা শত্রুও চলে যাবে। অন্য আর কে এখন আপনার ওপর বোম ফেলতে চাইছে আমি জানতে চাই? কেউ না। তার মানে আপনি যা করতে চান তার উপর মনোযোগ দিতে পারেন। আমি জানি আমি এটাকে একটু সরল করে ফেলছি, কিন্তু মূলত জিনিসটা আসলে এরকমই। দেখুন, এই মুহূর্তে আমি যা বলছি তা একটু সরল, এটায় জটিলতা আছে, কিন্তু সেই জিনিসগুলোর সমাধান বের করা যাবে। এমনটা নয় যে এটা একদিনে ঘটে যাবে। পরবর্তী দশ পনেরো বছরে আপনারা একে কমিয়ে ফেলতে পারেন, আপনাদের শত্রুতাকে।
আজ এই পৃথিবীতে যেখানেই তুমি যাও খাবারের দোকান পাবে, ফাস্টফুড খাবারের জায়গা থাকবে। খাবার এখন সব জায়গাতেই পাওয়া যায়। তাই তোমাদের মধ্যে বেশিরভাগই হয়তো খিদে কি জিনিস কখনো অনুভব করনি। যদি আমরা দুটো দিন খাবার না খেয়ে থাকি, জীবন আমাদের হাত থেকে বেরিয়ে যেতে চায়।
So annadhanam is a lifeline.
তাই অন্নদান হলো জীবন রক্ষা। যখন তারা এখানে এরকম একটা অনুষ্ঠানের জন্য আসছেন, আমরা জানি না এরকম অনেক মানুষ সেখানে আসবেন যাদের পক্ষে দেড়শো বা একশো টাকা বার করে খরচ করা খুবই কঠিন, কিন্তু তারা মহাশিবরাত্রির দিনে এখানে উপস্থিত থাকতে চান। তারা অনেক লম্বা দূরত্ব পায়ে হেঁটে আসেন, কারণ তারা বাসের ভাড়া দিতে পারেন না। সেই ক্ষেত্রে এই অন্নদানের মানে অনেক। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই নিবেদনে একটা সৌন্দর্য আছে। একজন কেউ তোমাকে উঁচুতে স্থান দিচ্ছে এবং সে তোমার থেকে দান গ্রহণ করছে। যেহেতু কেউ একজন তোমাকে এই সুযোগ করে দিচ্ছে যে তুমি জীবনদাতা হয়ে উঠতে পারো, এটাকে শুধু খাদ্য হিসেবে দেখো না, জীবন। হয়তো তুমি তোমার মা বাবাকে গভীর ভালোবাসো এবং কৃতজ্ঞতা চোখে দেখো। মায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা হলো তিনি নিরন্তর তোমাকে অন্নদান করছেন, হ্যাঁ কি না? যদি ওই একটা কাজ তিনি না করতেন, তোমাকে শুধুই স্নেহ ও আদর দিতেন, তোমাকে শুধুই চুমু খেতেন আর জড়িয়ে ধরতেন, কিন্তু খাবার না দিতেন, তুমি কি তাকে ভালোবাসতে বলো? তাই এটা মাতৃত্বের একটা বিশেষ গুরুত্বপূর্ণ উপায়। তাই তোমার জন্য জগতের মা হয়ে ওঠার তোমার এই সৌভাগ্যকে কাজে লাগানোই হলো অন্নদান।
প্রার্থনা মানে আপনি ভগবানকে বলছেন কি করতে হবে, আপনি ভাবছেন আপনি ভগবানের উপদেষ্টা। ধ্যান মানে আপনি খালি চুপ করে যান। যদি আপনি শুধু চুপ করেন, সবকিছুই যা আপনার জন্য হওয়া দরকার তা হবে। তো ভৌত জগতের অতীত এক মাত্রার সংস্পর্শে আসার মানে হল আপনি ছুঁতে চান সেই মাত্রাকে যা সেই ভৌত জগতের ভিত্তি। যখন আপনি বলেন সেটা যেটা ভৌত জগতের ভিত্তি, তখন আপনি যা বলছেন তা হল আপনি সৃষ্টিতে আগ্রহী নন, বরং আপনি আগ্রহী সৃষ্টির উৎস নিয়ে। সেখানে যদি আপনি যান আর গিয়ে দাঁড়ান সৃষ্টিকর্তার সামনে, অন্তত সেখানে আপনার ধারণাগুলিকে দূরে সরিয়ে রাখা উচিত, তাই নয় কি? আপনার ধারণাগুলিকে কিছু সময়ের জন্য রেহাই দেওয়া উচিত যখন সৃষ্টিকর্তা সামনে, তাই না? তিনিই সবথেকে বড় ধারণা, তাই নয় কি? এটা অনেকটা, একজন পেনসিলভেনিয়ার মানুষ ছিলেন, আপনি কোথা থেকে? সেখানে বৃষ্টি হয় কিন্তু বন্যা হয় না, সেই জন্যে আমরা সিয়াটেলকে উপকূলের দিকে রেখেছি, না হলে ওই জায়গাটি বন্যায় ভেসে যাবে, জানেন তো। তো পেনসিলভেনিয়া, একজন লোক ছিলেন পেনসিলভেনিয়াতে, একবার সেখানে এক বড় বন্যা হয়। আর আপনাদের অসুবিধা নেই তো একটা জোকের মধ্যে আর একটা যোগ বললে? ঠিক আছে। বন্যাটা শুরু হচ্ছিল, জলস্তর বাড়ছিল, আর একজন অতি উৎসাহী তরুণ সাংবাদিক ছিলেন যিনি পরিস্থিতির খবর দিচ্ছিলেন ধাপে ধাপে প্রতি ঘন্টার ভিত্তিতে যে কিভাবে বন্যাটা অগ্রসর হচ্ছে, বুঝলেন? কারণ এটাই সাংবাদিকতা। কেউ একজন ডুবে যাচ্ছে, বিশ্বকে জানাবেন এই মানুষটি ডুবে যাচ্ছেন, দেখুন মানুষটি কিভাবে ডুবে যাচ্ছেন, এর ভিডিও তুলুন আর সকলকে দেখান একজন মানুষ কিভাবে ডুবে যান। আপনি অপদার্থ ক্যামেরাটিকে ছুঁড়ে ফেলে দিয়ে মানুষটিকে বাঁচান না, না, বরং আপনি বিশ্বকে জানাতে চান কিভাবে বন্যায় একজন মানুষ ডুবে যান। তো তখনও ভিডিও ক্যামেরার যুগ আসেনি, শুধুই মর্স কোড, এইভাবে খবর নথিভুক্ত হয়।
তো তিনি জমা করলেন একটা খবর, খুবই সাজিয়ে গুছিয়ে বললেন, ভগবান যখন শুধুই বসে বসে দেখছেন জল বেড়েই চলেছে পেনসিলভেনিয়ার এই প্রান্তে, ঘরবাড়ি ভেঙে পড়ছে, আর এটা সেটা, আর বর্ণনা করলেন বেশ সাজানো গোছানো ভাষায়। সেই মুহূর্তেই জবাব এলো তার সম্পাদকের কাছ থেকে, আরে বন্যা ছাড়ো, ভগবানের সাক্ষাৎকার নাও। ভগবান বসে বসে দেখছেন, তিনি ভেবেছিলেন ভগবান হয়তো এখানেই আছেন। বন্যা ভুলে গিয়ে ভগবানের সাক্ষাৎকার নাও। তারা ভগবানের সাক্ষাৎকার নিতে পারেননি, তো চলতে থাকল। অনেক ঘরবাড়ি ডুবে গেল, অনেক লোক মারা গেলেন, কিন্তু একটি লোক বেঁচে গেলেন। এই লোকটি যিনি বেঁচে গেলেন, নিউ ইয়র্ক শহরে গেলেন আর অন্য মানুষদের গল্প বললেন কিভাবে তিনি বেঁচে ফিরেছেন এক পেনসিলভেনিয়ার বন্যা থেকে, যেখানে এত মানুষ প্রাণ হারিয়েছে। মানুষেরা জড়ো হলেন। তারপরে তিনি গেলেন বস্টনে আর বর্ণনা করলেন কিভাবে তিনি বেঁচে গেছেন পেনসিলভেনিয়ার বন্যায়, আর আরও লোকজন জড়ো হলেন। তারপর তিনি এলেন সিয়াটেলে আর তিনি বক্তৃতা দিলেন, আরও লোকজন জড়ো হলেন। তারপর তিনি শুরু করলেন তার পথযাত্রা, শহর থেকে শহরান্তরে ঘুরে ঘুরে বক্তৃতা দিয়ে যে কিভাবে তিনি বেঁচে গেছেন পেনসিলভেনিয়ার বন্যায়। তিনি আমেরিকার একজন বিখ্যাত বক্তা হয়ে উঠলেন। আর তারপর স্বাভাবিকভাবেই, জানেন তো, প্রত্যেক আমেরিকানকে একটা করে বই লিখতে হয় তাদের জীবদ্দশায়। তো তিনি একটি বই লিখলেন কিভাবে তিনি বেঁচে যান এই পেনসিলভেনিয়ার বন্যায়। এটা খুব বিখ্যাত হয়ে গেল। তিনি সব জায়গায় বক্তৃতা দিতে থাকলেন, তার কার্যক্রম হয়ে গেল আন্তর্জাতিক স্তরের। তিনি লাখপতি হয়ে গেলেন লক্ষ লক্ষ বই বিক্রি করে। সারা জীবন ধরে তিনি শুধু বলেই গেলেন কিভাবে তিনি বেঁচে যান পেনসিলভেনিয়ার বন্যায়। এবং একদিন তিনি মারা গেলেন, বন্যায় নয়, এমনি মারা গেলেন। এবং সেখানে একটি সভা হল, তিনি স্বর্গের দরজা অতিক্রম করেন এবং সেখানে বেশ কিছু মানুষ জড়ো হয়েছিলেন এবং সেখানে বক্তৃতা দেওয়ার সুযোগ ছিল, অল্প সংখ্যক কয়েকজন বলতে পারতেন। তো তিনি প্রতিবেশীদের বললেন, আমি সকলকে বলবো আমার অভিজ্ঞতা কিভাবে আমি পেনসিলভেনিয়ার বন্যায় বেঁচে গেছিলাম। কেউ একজন ওনাকে খোঁচা দিয়ে বললেন, এখানে শ্রোতাদের মধ্যে নোয়াও আছেন, ঠিক আছে? তো এখন যিনি এই সৃষ্টির ভিত্তি, আপনি তার সামনে দাঁড়িয়ে আপনার ধ্যান ধারণা তার দিকে ছুঁড়ে মারেন না। আপনি হলেন তার ধারণা মাত্র।
ঠিক? আপনি শুধুই তার চিন্তাভাবনার এক টুকরো। তিনি তার ধারণা প্রত্যাহার করে নিলে আপনি শেষ। তাই আপনি আপনার ধারণা চাপাবেন না। তো এটাই হল ধ্যানের সারাংশ। প্রার্থনা মানে আপনি বলছেন ভগবানকে কি করতে হবে, আপনি নিজেকে ভগবানের উপদেষ্টা ভাবছেন। ধ্যান মানে আপনি বুঝতে পেরেছেন আপনার সীমা, এখন আপনি খালি চুপ করেন। যদি আপনি কেবল চুপ হয়ে যান, কেবলই নিস্তব্ধ হয়ে যান সমস্ত স্তরে, সবকিছুই যা হওয়া দরকার তা হবে আপনার সাথে। এত প্রশিক্ষণ হল শুধুই তাদের চুপ হতে সাহায্য করতে, যাতে আপনি আপনার অপদার্থ ধারণাগুলো সৃষ্টিকর্তার দিকে ছুড়ে না মারেন, আপনি খালি নিশ্চুপ হয়ে যান।
In this world,
এই জগতে ভালো মানুষেরা বেশি ভুগছেন নাকি মন্দ মানুষেরা বেশি ভুগছেন? ভালো মানুষেরা সবসময় বেশি ভোগেন। হ্যাঁ, যেসব মানুষ নিজেদের ভালো ভাবেন তারা শুধুই ভোগান্তি, তাই নয় কি? দেখুন আপনারা, এখন সবার প্রথমে আপনি ভালো হয়ে উঠলেন কিভাবে? এ ঠিক নয়, ও ঠিক নয়, সে ঠিক নয়, ইনি ঠিক নয়, উনি ঠিক নয়, তিনি ঠিক নয়, এই সবার তুলনায় আমি একজন ভালো মানুষ। কোত্থেকে এই ধারণাটা পেলেন যে আপনি ভালো? বলুন আমায়। আপনি নিজেকে বহু মানুষের সাথে তুলনা করছেন আর সবাইকে দেগে দিয়েছেন মন্দ বলে, আর এখন নিজেকে ভালো মনে করছেন। যিনি নিজেকে খুব ভালো ভাবেন
in his mind,
তার মনে এই পৃথিবীতে কেউই ঠিকঠাক নয়। নিজেকে যত বেশি ভালো ভাববেন ততই আপনার কাছে কেউই ঠিকঠাক হবে না, তাই তো? তাই নয় কি? যেসব মানুষ বিশ্বাস করেন যে তারা খুব ভালো মানুষ, কেউ তাদের ত্রিসীমানায় যেতে চায় না, কারণ তারা এতই ভালো যে জীবনটাই ঘটতে পারে না। আপনার ভালো হওয়াটা আছে কেবল অন্য কিছুর সাথে তুলনায়, তাই না? হ্যাঁ? আর আপনি নিজেকে ভালো বলে প্রতিষ্ঠা করছেন আর অন্যদেরকে ভাবছেন যদি প্রত্যেকে এইসব মানুষ নগণ্য হন তখন আমি একজন সত্যিই ভালো মানুষ, তাই নয় কি? তাই নয় কি? ভালো মানুষেরা কোথাও পৌঁছতে পারবেন না, না এই জগতে না তো অন্য জগতে। একটা চুটকি নিতে পারবেন? ঠিকঠাক হজম হয় তো আপনাদের? হুম? হ্যাঁ?
আমি ওই হজমের কথা বলছিলাম না। একদিন তার আগের জন্মে শঙ্করন পিল্লাই একজন ভালো মানুষ ছিলেন। অল্প রোগভোগের পর তিনি মারা যান। ভালো মানুষ হওয়ার কারণে স্বাভাবিকভাবেই তিনি স্বর্গে যান।
He landed up at heaven.
তিনি স্বর্গে গিয়ে নামলেন। সেখানে দেবদূতেদের অভ্যর্থনা সভায় তার খাতা খুললেন। পাতার পর পাতা, ভালো কাজ, ভালো কাজ, ভালো কাজ, ভালো কাজ, ভালো কাজ, খাতার এ প্রান্ত থেকে ও প্রান্ত শুধুই ভালো কাজ। তখন দেবদূতেরা সংশয় পড়লেন। তারপরে তারা এলেন শঙ্করন পিল্লাইয়ের কাছে আর বললেন, শ্রীযুক্ত পিল্লাই, এখানে একটি সমস্যা হয়েছে। তিনি জিজ্ঞাসা করলেন, কি সমস্যা? তিনি বললেন, মানে দেবদূতেরা জানালেন, দেখুন এখানে আমাদের বিভিন্ন রকমের থাকার জায়গা আছে, স্বর্গে বিভিন্ন স্তরের থাকবার ব্যবস্থা। একটি খারাপ কাজ মানে সর্বোচ্চ স্তরের স্বর্গ, সমুদ্রের দিকে দৃশ্য। দুটো খারাপ কাজ তারপরে স্তর, তিনটে খারাপ কাজ তারও পরের স্তর, এরকম ভাবে। কিন্তু কোনো খারাপ কাজ নেই, এরকম জায়গা আমাদের নেই। আমরা সত্যিই জানি না আপনাকে কোথায় রাখবো। আপনি প্রথম মানুষ যে এভাবে এসে উপস্থিত হয়েছেন। শঙ্করন পিল্লাই ভাবলেন, কি যাতা ব্যাপার, বিশ্বে আমার কাছে কেউ আসতে চাইত না, কারণ আমি এতটাই ভালো মানুষ ছিলাম। আমি স্বর্গে যাওয়ার আশায় বাঁচতাম, আর এখন এখানেও সমস্যা। তখন দেবদূতেরা নিজেদের মধ্যে আলোচনা করলেন আর একটা সিদ্ধান্তে পৌঁছালেন। তারা বললেন, চিন্তা করবেন না মিস্টার পিল্লাই, আমরা একটা সমাধান পেয়েছি। আপনার দেহটি এখনো ওখানে অটুট আছে, আমরা আপনাকে তিন ঘন্টার জন্য জীবন ফিরিয়ে দেব। শুধু একটা খারাপ কাজ করে আসুন, আমরা আপনাকে স্বর্গের সর্বোচ্চ স্তরে জায়গা দেব, কিছুই হারাবার নেই। নিচের শঙ্করন বা শঙ্করন পিল্লাই এখানে জীবিত হয়ে উঠলেন। তারপরে তিনি বসে বসে ভাবতে থাকলেন কিভাবে একটা খারাপ কাজ করা যায়। আর দেড় ঘন্টা পেরিয়ে গেল। দেখুন, তিনি আপনাদের মতো নন, তার কোনো অভ্যাস ছিল না। দেড় ঘন্টা পর তার মনে পড়ল, তার প্রতিবেশীতে এক ভদ্রমহিলা আছেন যিনি তার যৌবন বহুদিন হল পেরিয়ে এসেছেন, যিনি মাঝে সাঝে আমন্ত্রণী সূচক দৃষ্টিতে তার দিকে দেখতেন। একজন ভালো মানুষ হবার সুবাদে তিনি কখনো সেইভাবে দেখেননি।
এখন তিনি ভাবলেন, বেশ, ব্যভিচার তো এক খারাপ কাজই, কারণ আখেরে তিনি স্বর্গে যেতে সবকিছুই করতে প্রস্তুত। তো তিনি সেই ভদ্রমহিলার খোঁজে গেলেন। তিনি গিয়ে তার দরজায় কড়া নাড়লেন। ভদ্রমহিলা এলেন এবং দরজাটা খুললেন। যখন তিনি দরজাটা খুললেন, শঙ্করন পিল্লাই বললেন, আমি আপনাকে পেতে চাই। কেন মিস্টার পিল্লাই? এই তো গতকাল সন্ধ্যায় ওরা আমাকে বলল আপনি মৃত্যুশয্যায়, এসব আবার কি? তিনি বললেন, সে যাই হোক, আমি আপনাকে পেতে চাই। তিনি ভেতরে গেলেন। আপনারা জানেনই আদিম প্রকৃতি ভর করল আর তাদের মধ্যে যা ঘটার ঘটল। তিনি ভদ্রমহিলার বাড়িতে মরতে চান না, সময় শেষ হয়ে আসছে, তাই তিনি তাকে বললেন আমাকে যেতে হবে। বলে তিনি দরজার কাছে এলেন। ভদ্রমহিলা তাকে বিদায় জানাতে এলেন আর বললেন, মিস্টার পিল্লাই, আপনি জানেন কি ভালো কাজ আপনি আজ আমার জন্য করলেন? আরও একটা ভালো কাজ কি করবেন? তাই ভালো মানুষেরা না তো এখানে কিছু করতে পারবেন, না তো ওখানে। আপনার ভালো হওয়াটা আপনাকে মুক্ত করে না, আপনার ভালো হওয়াটা শুধুই অন্য কারোর তুলনায়। আপনার ভালো হওয়াটা অন্য কারোর তুলনায় থাকলে তা ভালো হওয়া নয়, তা এক ধরনের রোগ। এটা ঠিক যেমন লোকজন আজকাল এরকম করছেন, তারা খুশি, তারা জানেন না আনন্দ কি, তারা খুশি শুধু এতেই যে তাদের কাছে এমন কিছু আছে যা অন্যদের নেই, তাই না? এখন ধরা যাক আপনারা সবাই ক্ষুধার্ত, কিন্তু আমার পেটটা ভরা, আমি খুব খুশি অনুভব করছি যে কারোর কাছে খাবার নেই, কিন্তু আমার কাছে অন্তত কিছু খাবার আছে।
That.
এটা কি সত্যিই খুশি হওয়া নাকি একটা রোগ? মানবজাতি এই রোগেই ভুগছে, যাকে বেশিরভাগ মানুষ খুশির নামে চালাচ্ছেন, তাই নয় কি?
র না র না র।